অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তার একটি লেখায় তুলে ধরেছেন তার সঙ্গে জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সাথে কিভাবে প্রথম পরিচয় এবং ঘনিষ্ঠতা তৈরি হয় সেই ইতিহাস। যেভাবে হুমায়ূন আহমেদের সঙ্গে আসিফ নজরুলের পরিচয় হয়েছিল সেই ঘটনাটি থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আসিফ নজরুল লিখেন, হুমায়ূন আহমেদের সাথে আমার প্রথম কথা হয় উনিশশো তিরানব্বই সালের এপ্রিলে। এর মাসখানেক আগে তার বিরুদ্ধে একটি অভিনব মামলা দায়ের করা হয়। তার দরজার ওপাশে নামক উপন্যাসটিতে দেওয়ানি বিচারকদের সম্পর্কে কিছু নেতিবাচক মন্তব্য ছিল। বিচারকরা ক্ষুব্ধ হন। তাদের মানহানির অভিযোগ বিবেচনায় নিয়ে হাইকোর্ট রুল জারি করে হুমায়ূন আহমেদের বিরুদ্ধে। বাংলাদেশের ইতিহাসে কোনো সাহিত্যিকের বিরুদ্ধে এমন ঘটনা কখনো ঘটেনি আগে। পত্রপত্রিকায় বড় বড় করে ছাপা হতে থাকে এই সংবাদ। তিনি সম্ভবত কিছুটা বিচলিত হয়ে সাপ্তাহিক বিচিত্রা অফিসে চলে আসেন এপ্রিলের শেষ দিকে। অন্য সব জায়গার মতো বিচিত্রায়ও তিনি ছিলেন ভিআইপি মর্যাদার মানুষ। কতটা তা বোঝানোর জন্য একটি তথ্য দেই। বিচিত্রার ঈদ সংখ্যার একচেটিয়া রাজত্ব ছিল তখন পাঠকের কাছে। বিচিত্রায় লেখা ছাপানোর জন্য উন্মুখ থাকত অনেক বড় বড় লেখক, আর সেই বিচিত্রার ঈদ সংখ্যার কাজ থেমে থাকত হুমায়ূন আহমেদের উপন্যাস না আসা পর্যন্ত। কতদিন এমন হয়েছে তিনি সামান্য কিছুটা অংশ লিখেছেন, সেটাই অপেক্ষমান কেউ গর্বিত চিত্তে নিয়ে এসেছে কম্পোজ করতে দেওয়ার জন্য। তিনি নিজে থেকে বিচিত্রা অফিসে আসায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হল। আর চোখে দেখি দুপাশে নার্ভাস হাসি বিলিয়ে সম্পাদক শাহাদাত চৌধুরীর ঘরে ঢুকলেন তিনি। বের হয়ে এসে বসেন চিন্ময় মুৎসুদ্দির টেবিলের সামনে। আশপাশের কথা শুনে বোঝা গেল তার বিরুদ্ধে বিচারকদের মানহানির অভিযোগ নিয়ে প্রচ্ছদ প্রতিবেদন লেখা হবে বিচিত্রায়। কিছুক্ষণ পর টের পাই আমাকে ডাকা হচ্ছে নির্বাহী সম্পাদক চিন্ময়দার টেবিল থেকে। তিনি অত্যন্ত বিনয়ী মানুষ, কথা বলেন নিচু লয়ে, কিন্তু তার ডাকার মানে বুঝতে অসুবিধা হয় না আমার। তিনি চাচ্ছেন হুমায়ূন আহমেদের কাছ থেকে বিষয়টা বুঝে নেই আমি। তা আমি ততদিনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে যোগ দিয়েছি। নিয়মিত বিচিত্রায় লিখছি সেখানকার অ্যানালিস্টেড কন্ট্রিবিউটর হিসেবে। ছোট আয়তনের বিচিত্রা অফিসে তখন আমার টেবিল ছিল নিজস্ব। সেখানে বসে বসে গুণমুগ্ধ তরুণদের সাথে সিগারেট ফুঁকি আর রাজা উচির মারি। আমি ছিলাম উদ্ধত আর রাগী একজন মানুষ। আমার লেখা উপন্যাস নিষিদ্ধ কয়েকজন ছোঁয়া ক্যাম্পাসের যুবক বাজার মাত করেছে। বঙ্গভবন বিক্রয় করে দেওয়া আর রাজনীতিতে অবৈধ অস্ত্রের উৎসের মতো বিভিন্ন প্রচ্ছদ প্রতিবেদন লিখে মানুষজনকে তাক লাগিয়ে দিয়েছি। প্রবল স্বেচ্ছাচারী জীবনযাপন করছি বিপুল অহংকারে। কাজেই হুমায়ূন আহমেদকে দেখে আমি আপ্লুত হব কেন? চিন্ময়দা আবারও ডাকেন নিচু স্বরে। নিজের আসনে গ্যাট ধরে বসে থাকি। হুমায়ূন আহমেদ যত বড় লেখক হোক তাতে আমার কি? তার কাছে গিয়ে সব শুনতে হবে কেন? গভীর মনোযোগ নিয়ে কিছু একটা লেখার ভান করি। সামান্য পরে সবিস্ময়ে দেখি তিনি আমার টেবিলের সামনে এসে দাঁড়িয়েছেন। স্মিত হেসে বলেন, ভাই, আমি হুমায়ূন আহমেদ।
বসি একটু। শিওর শিওর বলে উঠে দাঁড়াই। টেবিলের অন্য পাশের চেয়ারে বসেন তিনি। নার্ভাসভাবে আমিও। আমাকে তিনি অচিরেই কাবু করে ফেললেন। সব ঔদ্ধত্য আর স্মার্টনেস ফিকে হয়ে গেল তার ব্যক্তিত্বের মাধুর্যে। মন দিয়ে তার সব কথা শুনলাম, নোট নিলাম। তাকে নিয়ে সাহিত্য বনাম আদালত প্রচ্ছদ কাহিনী লেখার সূত্রপাত ঘটল এভাবে। বিচিত্রার প্রচ্ছদ কাহিনী লিখতাম খুব পরিশ্রম করে। হুমায়ূন আহমেদকে ভালোবেসে বা তাকে মুগ্ধ করার চিন্তা থেকে কষ্টটা করলাম আরও বেশি। এই প্রতিবেদন লিখতে লিখতে তার সাথে ঘনিষ্ঠতা বাড়ল। সাহিত্য বনাম আদালত ছাপা হল চোদ্দ মে উনিশশো তিরানব্বই সালে। তিনি প্রতিবেদন নিয়ে কিছু বললেন না, কিন্তু আমার প্রতি তার স্নেহ আর সম্ভবত সম্ভ্রমও টের পেতাম। ঘনিষ্ঠ মানুষের সাথে কথা বলার সময় এক ধরনের হেলাফেলা দেখানো অথবা অপ্রস্তুত করার প্রবণতা তার ছিল। আমার সঙ্গে তিনি কখনো সেভাবে কথা বলতেন না। তার কিছু পাগলামো ছিল, যেমন একদিন তার বাসায় গিয়ে দেখি তিনি হলুদ রঙের গেরুয়া পরে নজরুলের মরমী সঙ্গীত শুনছেন। অন্যরা কেউ হলে তার সাথে বসে যেত, সম্ভব হলে গেরুয়াও জোগাড় করে আনত। আমার কাছে এ ধরনের কিছু তিনি আশা করতেন না। বিচিত্রার প্রচ্ছদ কাহিনী তৈরি করার সূত্রে তার বাসায় যাওয়া শুরু হয়েছিল। আমরা থাকতাম এলিফ্যান্ট রোডে নোয়াখালী সমিতির গলিতে, তিনি দশ মিনিট হাঁটা দূরত্বে কম্প্যাথের গলিতে। তার সাততলার উঁচু ফ্ল্যাটে উঠতে গেলে নিচে কেয়ারটেকার আটকে দেয় মানুষকে। তিনি তাদের বলে রেখেছেন আমার কথা। আমি গটগট করে উপরে যাই, তিনি থাকলে তার সঙ্গে গল্প করি, না থাকলে গুলতেকিন ভাবির সাথে। বাসায় ভালো কিছু রান্না হলে ভাবি আমাকে ফোন করে আসতে বলতেন। বাসায় গেলে মাঝে মাঝে হুমায়ুন ভাই থেকে যেতে বলতেন। কখনো কখনো সারা রাত দাবা খেলতেন। ভাবি আমার পক্ষে আর তিন কন্যা হুমায়ুন ভাইয়ের পক্ষে। তিন মেয়ের মধ্যে সবচেয়ে দুষ্টু যে, সেই শিলা তীব্র উৎসাহ দিত হুমায়ুন আহমেদকে। বাবা, আসিফ নজরুলকে হারিয়ে ভূত বানিয়ে দাও, এ ধরনের কিছু সে বলতো, আর তিন কন্যা একসঙ্গে হেসে গড়িয়ে পড়ত। আমাকে নিয়ে যথেষ্ট পরিমাণ হাসি ঠাট্টা করার জন্য ইকড়িমিকড়ি জাতীয় কি একটা ভাষায় কথা বলতো ওরা। মায়া করেই হয়তো হুমায়ুন আহমেদ মাঝে মাঝে হারতেন আমার কাছে, কিন্তু আমি এত বেশি হারতাম যে সেই জেতার ব্যাপারটা অনুল্লেখ্য হয়ে যেত। পরাজয় টানা হয়ে উঠলে তিনি খানিকটা বিব্রত হতেন, কিন্তু তার কন্যারা হতো প্রচণ্ড আনন্দিত। আমার এই নাস্তানাবুদ সময় একমাত্র ভরসা ছিলেন গুলতেকিন ভাবি। তিনি মেয়েদের বকা দিতেন, দাবা খেলার সময় আমার পক্ষে থাকতেন। কাজেই তার প্রতি প্রচণ্ড একটা কৃতজ্ঞতা বোধ করতাম। হুমায়ুন ভাই নেই। একদিন দুপুরের খাবার খাচ্ছি তার বাসায়। ভাবি বললেন, তোমার জন্য কিন্তু ও কেঁদেছিল একদিন। অবাক হয়ে বলি, আমার জন্য? হ্যাঁ, তোমার জন্য। হতবাক আমাকে তিনি স্মরণ করালেন কিছু। মনে পড়ল পুরো ঘটনা। ঘটনার সূত্রপাত উনিশশো বিরানব্বই সালে বইমেলায়। আমার প্রথম উপন্যাস নিষিদ্ধ কয়েকজন বের হয়েছে সেবার। মেলায় গিয়ে দেখতাম প্রতিদিন প্রচণ্ড ভিড় হুমায়ুন আহমেদকে ঘিরে। অন্যদিনের মতো সেদিনও হুমায়ুন আহমেদ অটোগ্রাফ দিতে ব্যস্ত। তার পাশে আমাদের বিচিত্রার একজন সিনিয়র সাংবাদিক, খুব রাশভারী মানুষ তিনি। হুমায়ুন আহমেদের সাক্ষাৎকার ভিত্তিক একটা বই লিখেছেন। তার পাশে হাস্য মুখে বসে আছেন অটোগ্রাফ দেওয়ার আশায়।
আগেই বলেছি, নিজেকে আমি বিরাট কিছু ভাবতাম তখন, এটা বোঝাতে একটু বেয়াদবিও করতাম। কিছু মানুষও ছিল উস্কে দেওয়ার জন্য। বিশ্ব সাহিত্য কেন্দ্র সংশ্লিষ্ট জনপ্রিয় ছড়াকারদের এমন এক গ্রুপের উস্কানিতে আমি হুমায়ূন আহমেদের স্টলের ভেতরে ঢুকলাম। বিচিত্রার সেই সিনিয়র সাংবাদিক মুখ তুলে তাকালেন। বিচিত্রায় তিনি আমার বস। তাকে বললাম, আপনিও হুমায়ূন আহমেদের মতো হয়ে গেছেন, অটোগ্রাফ দেওয়ার জন্য বসে আছেন। তিনি স্তম্ভিত হয়ে চেয়ে রইলেন। হুমায়ূন আহমেদ অবশ্য পাত্তা দিলেন না আমার কথার। অভিযান ব্যর্থ ভেবে ফিরে এলাম। ছড়াকার গ্রুপের ব্যাপক সমাদর পেলাম তারপরও। বছর দেড়েক আগের এ ঘটনায় তিনি আসলে দুঃখ পেয়েছিলেন। ভাবি আমাকে জানালেন, অনেক ভক্ত পাঠকের ভিড়েও তিনি আমার এ মন্তব্য শুনেছিলেন। বাসায় এসে তাকে এটি বলতে বলতে তিনি কেঁদে ফেলেন। আমার সঙ্গে তার আনুষ্ঠানিক পরিচয় পর্যন্ত হয়নি তখন। সেই আমার এতটুকু কথায় তিনি এমন আঘাত পেয়েছিলেন, আমি অবাক হই। সেই কথায় কেঁদেছিলেন। হ্যাঁ, কিন্তু উনি তো আমাকে চিনতেন না। চিনতেন, তোমার বই পড়ে ভালো লেগেছিল বলেছিলেন আমাকে, আর তুমি তাকে শুনিয়ে শুনিয়ে সব বলেছ। এটা বলে ভাবি হাসতে থাকেন। আমি লজ্জিত হই শুনে, কিছু বিস্মিত। এত ব্যস্ত, এত জনপ্রিয় একজন লেখক আমার বই পড়েছেন। সেই বই নিষিদ্ধ কয়েকজন নিয়ে তিনি লিখেছিলেনও পরে দৈনিক সংবাদে। আমার মনে তার জন্য এক প্রচণ্ড মায়া জন্ম নেয়। কত কিছু ঘটেছে এরপর। এই মায়া কোনোদিন যায়নি, যাবে না।